নওশাদ সিদ্দিকীর উদ্যোগে গত বছর পশ্চিমবাংলার মধ্যে সবচেয়ে সেরা রক্তদান উৎসব হয়েছে সোনপুরে। প্রিয় বিধায়ক, যিনি অনেক ঝড় ঝলের মধ্য দিয়ে, অল্প বয়সের মধ্য দিয়ে, দৃঢ়তার মধ্য দিয়ে ভাঙড়ের বিভিন্ন সমস্যা, সে ওয়েটল্যান্ডের সমস্যা, স্বাস্থ্যের সমস্যা, আবাসনের সমস্যা, কৃষি ঋণের সমস্যা, লাইব্রেরির সমস্যা, যেভাবে তিনি বিধানসভায় তুলে ধরার চেষ্টা করছেন ভাঙড়বাসীর হয়ে। আমরা যৌথভাবে রাজনৈতিক দায়বদ্ধতা এবং সামাজিক দায়বদ্ধতা নিয়ে কাজ করছি। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যেমন রাজনৈতিক দায়বদ্ধতা, সংখ্যালঘু পিছিয়ে পড়া মানুষ, সামাজিকভাবে যারা পিছিয়ে আছেন তাদেরকে উন্নয়নের উন্নয়নের জোয়ারে সামিল করা, তাদের আর্থিক সামাজিক অবস্থানকে আরও উন্নত করা, তেমনিও বামপন্থীরাও তাই দীর্ঘদিন করে আসছেন। আমাদের দেশে এখন যেমন রাজনৈতিক ক্ষেত্রেও হানাহানি বন্ধ করা দরকার, আমাদের দেশের যে সেকুলারিজম আছে, ধর্মনিরপেক্ষ চরিত্র আছে, তাকে টিকিয়ে রাখা দরকার, তা খুবই বিপন্ন। গতকাল পার্লামেন্ট ভবনে যা হয়েছে খুবই জঘন্যতম ঘটনা। মানুষের আজকের রাগ ক্ষোভ কোন জায়গায় চলে গেছে সেটা বুঝতে পারছেন আপনারা। আজ মণিপুরে যা ঘটনা ঘটছে, আমাদের দেশে দেশে যা ঘটনা ঘটছে, ধর্ম মানুষের ব্যক্তিগত বিশ্বাস, ধর্ম মানুষ নিজে আচরণ করেন নিজের পুণ্যের জন্য, সামাজিক সামাজিক রূপান্তর করবার জন্য, কিন্তু ধর্মকে আজকের রাজনীতির আঙিনায় এনে যেভাবে দেশে বাইনারি করার চেষ্টা হচ্ছে মানুষের মধ্যে, মানুষের জীবনের প্রধান হলো তার রুটি রুজি, মানুষের জীবনের তার প্রধান হলো নিরাপত্তা। পাঁচটা যে মৌলিক সমস্যা, খাদ্য, পানীয়, চিকিৎসা, আবাসন, এই সমস্ত আজকের মানুষ বিপন্ন। কিন্তু আজকের কোথাও রামকে সামনে রেখে, কোথাও অন্য দেবতাকে সামনে রেখে যেভাবে দেশে আজ একটা উন্মাদনা চলছে, সেই উন্মাদনার বিরুদ্ধে আমাদের সবাইকে এক কাট্টা হওয়া উচিত। এই সংগঠন বা আমরা যারা আছি সবাই আমরা সামাজিক দায় দায়বদ্ধতা পালন করতে চাই। নওশাদ সিদ্দিকীর উদ্যোগে গত বছর পশ্চিমবাংলার মধ্যে সবচেয়ে সেরা রক্তদান উৎসব হয়েছে সোনপুরে।
প্রায় তিন হাজারেরও বেশি মানুষ একদিনে রক্তদান করেছেন এবং অনেক মানুষ ফিরে গেছেন। আজকের তারা সেটাকে ডিসেন্ট্রালাইজ করেছেন, বিকেন্দ্রীকরণ করেছেন। আমি শুনলাম আমার খুবই অন্যতম প্রিয় গ্রাম কেষ্টমাটি, যেখানে অনেক রাতের পর রাত কাটিয়েছি এক সময়, সেই গ্রামেও আঠারো তারিখে রক্তদান শিবির হবে, নাটাপুকুরে হবে। সর্বত্র রক্তদানের কর্মসূচি গ্রহণ করেছেন। এই যে আইএসএফের কর্মীদের বা বামপন্থী যারা আছেন, তারাও সামাজিকভাবে রক্তদান একেবারে প্রথম থেকেই করেন। বামপন্থী সংগঠনের যুবকরা, ছাত্ররা, সে কাজও চলছে এবং সেকুলার ফ্রন্টও সে কাজ করছে। এটা খুবই গুরুত্বপূর্ণ কথা। রাজনৈতিক আন্দোলন সেটা করবে সব রাজনৈতিক দল, তার সঙ্গে সামাজিক আন্দোলনটাও আজকে জরুরি। রক্তদান জরুরি, সাক্ষরতা কেন্দ্র জরুরি। কারণ আপনারা জানেন হযরত মোহাম্মদ থেকে শুরু করে সমস্ত দার্শনিক তারা শিক্ষার জন্য লড়েছেন এবং শিক্ষার জন্য লড়েছেন। হযরত মোহাম্মদ শিক্ষার জন্য চীনে যেতে বলেছিলেন, শিক্ষা নেওয়ার জন্য। সেই জন্য আমাদের সামাজিক কাজ হলো সাক্ষরতা আন্দোলন, প্রত্যেকটা মানুষকে স্বাক্ষর করা, প্রত্যেকটা মানুষের মানসিক সামাজিক চেতনাকে বৃদ্ধি করা। সেই কাজও রাজনৈতিক আন্দোলন, আর্থিক আন্দোলনের সঙ্গে সঙ্গে অর্থনৈতিক আন্দোলনের সঙ্গে সঙ্গে যুগপৎ এই কাজ আমরা করব। ভাঙড়কে আমরা দাঁড় করাবো এই জায়গায় সম্মিলিতভাবে। আমরা ভাঙড়বাসী, এই ভাঙড় কলকাতার পাশেই, এই ভাঙড়কে আমরা দাঁড় করাতে চাই একটা উন্নত সমাজ ব্যবস্থায়, একটা মানবিক মানবিক মানবক মানবতার রূপকে আমরা গড়ে তুলতে চাই ভাঙড়কে। আর এই রক্তদানের মধ্যে দিয়ে যে সামাজিক কল্যাণের কাজ করছেন, রক্তের দৃঢ় বন্ধন সৃষ্টি করছেন, আমাদের সামনে যে সাম্প্রদায়িক বিভেদ, এই রক্তদানের মধ্য দিয়ে আজকের আকবরের রক্ত দেখা যাবে হুগলি জেলার কোনো রকম একজন ব্রাহ্মণের গায়ে প্রবেশ করবে। এর মধ্য দিয়ে যে সম্প্রীতি, এই সম্প্রীতিকেই আজকের রক্তদানের মধ্য দিয়ে আমরা ঊর্ধ্বে তুলে ধরতে চাই। আজকের এই হাতিশালা সিক্স লেনের রক্তদান হোক ভারতবর্ষের সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করবার অঙ্গীকার বার্তা যাতে আমরা এখানে দিতে পারি, তার জন্য আমরা সবাই সমবেত ভদ্রমণ্ডলী, সমবেত এখানে যারা আমরা কর্মীরা উপস্থিত হয়েছি, সেই উদ্যোগ গ্রহণ করবেন। আবারও উদ্যোক্তাদের আর একবার সালাম জানিয়ে, নমস্কার জানিয়ে এবং এখানকার প্রিয় প্রিয় বিধায়ক, যিনি অনেক ঝড় ঝলের মধ্য দিয়ে, অল্প বয়সের মধ্য দিয়ে, দৃঢ়তার মধ্য দিয়ে ভাঙড়ের বিভিন্ন সমস্যা, সে ওয়েটল্যান্ডের সমস্যা, স্বাস্থ্যের সমস্যা, আবাসনের সমস্যা, কৃষি ঋণের সমস্যা, লাইব্রেরির সমস্যা, যেভাবে তিনি বিধানসভায় তুলে ধরার চেষ্টা করছেন ভাঙড়বাসীর হয়ে, তার জন্য তাকেও একবার ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আদাব জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি।
সত্য কথা বলতে কি।